সো হ্যালো গাইস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel All Mobile Tips. আমি আপনাদের বন্ধু মইদুল। তো বন্ধুরা, আমাদের সকলেরই প্রায় কোনো না কোনো কারণে আমাদের পার্সোনাল লোনের প্রয়োজন হয়। অনেক সময় আমরা মোবাইলের মাধ্যমেই লোন নিতে চাই, কিন্তু সঠিক অ্যাপস পাই না যার মাধ্যমে আমরা পার্সোনাল লোন নেব। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পাঁচখানা বেস্ট অ্যাপ্লিকেশনের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, যেগুলোর মাধ্যমে আপনারা আপনার ঘরে বসে আপনার মোবাইলটির মাধ্যমে পার্সোনাল লোন পেয়ে যাবেন। আপনার মোবাইলটির মাধ্যমে ইনস্ট্যান্ট লোন পেয়ে যাবেন। 24 ঘন্টার মধ্যে আপনারা আপনার অ্যাকাউন্টের মধ্যে ক্যাশ পেয়ে যাবেন। তো এই পাঁচটা বেস্ট অ্যাপ্লিকেশন কোনগুলো জানতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনি যদি এই চ্যানেলটিতে প্রথমবার দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে নেওয়া যাক পার্সোনাল লোনের জন্য মোবাইলের যে বেস্ট অ্যাপ্লিকেশন কোনটা জেনে নেওয়া। সো গাইস, সবার প্রথম আমরা জেনে নিই কোন পাঁচটা বেস্ট অ্যাপ্লিকেশন যার মাধ্যমে আপনারা পার্সোনাল লোন পেতে পারেন এবং এই অ্যাপ্লিকেশনগুলো আপনার মোবাইলের মাধ্যমে খুব সহজ পদ্ধতিতে খুব সামান্য প্রসেস ফলো করে আপনারা কিন্তু লোন পেতে পারেন এই সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে। সবার প্রথমে আমরা যে অ্যাপসটাকে দেখে নেবো সেটা হচ্ছে নাভি। এই যে দেখতে পাচ্ছেন প্লে স্টোরের মধ্যে অ্যাভেলেবেল এই অ্যাপটা কিন্তু আপনারা খুব সিম্পল পদ্ধতিতে ডাউনলোড করতে পারবেন এবং এর মধ্যে আপনারা পার্সোনাল লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। 24 ঘন্টার মধ্যে আপনার লোন আপনার অ্যাকাউন্টের মধ্যে চলে আসবে এবং এর মধ্যে কেওয়াইসি করাও খুব সহজ। তো এই ছিল প্রথম যে অ্যাপ্লিকেশনটা। দ্বিতীয় যে অ্যাপ্লিকেশনটার সঙ্গে আমরা পরিচয় করে নেবো সেই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে বাজাজ ফাইন্যান্স। আপনারা হয়তো সবাই জানেন বাজাজ ফাইন্যান্স একটা দারুণ অ্যাপ্লিকেশন, যেটার মাধ্যমে আপনারা পার্সোনাল লোন পেতে পারেন। এই বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে কিন্তু সমস্ত কোম্পানির মোবাইল, টিভি, ফ্রিজ এগুলো কিন্তু লোন করে থাকে অনেকেই এবং ইএমআই করে থাকে। এটার মাধ্যমেও কিন্তু আপনারা পার্সোনাল লোন নিতে পারেন আপনার মোবাইলটির সাহায্যে। যদি আপনাদের কোনো সময় লোনের প্রয়োজন হয়, পার্সোনাল লোন আপনারা কিন্তু বাজাজ ফাইন্যান্সের মাধ্যমেও নিতে পারেন। 3 নম্বরে যে অ্যাপ্লিকেশনটার সঙ্গে আমরা পরিচিত হবো সেটা হচ্ছে মানি ভিউ পার্সোনাল লোন। মানি ভিউ এর মাধ্যমে কিন্তু আপনারা পার্সোনাল লোন নিতে পারবেন আপনার মোবাইলটির সাহায্যে। খুব সিম্পল প্রসেস ফলো করে আপনারা এখানে কেওয়াইসি করতে পারবেন। কেওয়াইসি করার পরই 2 মিনিটের মধ্যে আপনার কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে এবং আপনার প্রোফাইল রেডি হয়ে যাবে। তারপরে আপনারা কিন্তু মোটামুটি যে অ্যামাউন্টটার আপনার লোনের প্রয়োজন সেই অ্যামাউন্টটা আপনারা 24 ঘন্টার মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে পেয়ে যাবেন। চতুর্থ নম্বরে আমরা দেখে নেব ফোনপে। এই ফোনপের মাধ্যমেও কিন্তু আপনারা পার্সোনাল লোন পেতে পারেন খুব সিম্পল প্রসেস ফলো করে। এই ছিল 4 নম্বর একটি অ্যাপ যেটার মাধ্যমে আপনারা পার্সোনাল লোনকে নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। পার্সোনাল লোনের জন্য আপনারা খুব সিম্পল প্রসেস ফলো করে এখানে কেওয়াইসি করে আপনারা কিন্তু পার্সোনাল লোন ফোনপের মাধ্যমে ইউজ করতে পারবেন এবং আপনার মোবাইলটির মাধ্যমে আপনারা কিন্তু খুব সিম্পল প্রসেসে আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে লোনটা পেয়ে যাবেন ইনস্ট্যান্ট। তো এই ফোনপে আপনারা হয়তো সকলেই ইউজ করতে জানেন, এর মধ্যেও কিন্তু আপনারা সহজ পদ্ধতিতে লোন নিতে পারবেন। কেমনভাবে লোন নেবেন এই সমস্ত ব্যাপারগুলো জানতে হলে এবং পার্টিকুলার কোনো ভিডিও আপনারা যদি কোনো অ্যাপসের মাধ্যমে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কমেন্ট অনুযায়ী আমি কিন্তু ভিডিও বানাবো, আপনাদের মতামত অনুযায়ী ভিডিও বানাবো। 5 নম্বরে যে অ্যাপসটিকে আমরা বেছে নিয়েছি সেই অ্যাপসটির নাম হচ্ছে এম পকেট। এম পকেটের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজ পদ্ধতি ফলো করে আপনারা কিন্তু এখানেও 2-3 মিনিটের মধ্যে কেওয়াইসি ফলো করে কেওয়াইসি মেনটেন করে আপনারা কিন্তু এখান থেকে লোন পেতে পারেন। হ্যাঁ, এবং এম পকেট একটা দারুণ একটি অ্যাপ্লিকেশন। এই এম পকেটের মাধ্যমে আপনারা কিন্তু আপনার মোবাইলটির মাধ্যমে অল্প সময়ের মধ্যে কেওয়াইসি ফলো করে আপনারা কিন্তু লোন পেতে পারেন এবং এর মধ্যে কোনো রকম চার্জ, এক্সট্রা চার্জ লাগে না। এটার মাধ্যমে আপনারা কিন্তু লোন নিতে পারেন। তো এই ছিল পাঁচখানা বেস্ট অ্যাপ্লিকেশন যেটা আমার ভালো লেগেছে, পার্সোনালি ভালো লেগেছে। মনে হয় যে একটা পার্সোনাল ভিডিও চাই কোনো একটা পার্টিকুলার অ্যাপের হলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের অনুযায়ী ভিডিও বানাবো। তো thank you. এই ছিল।